পেট একদম ভর্তি, কিছু খাওয়ার জায়গা নেই, কিন্তু আরও খেতে ইচ্ছা করছে। এই সমস্যার একটা সহজ সমাধান আছে। এই চা খেলে ভর্তি পেটেও আবার খিদে পায়। এই চা হজম শুরু করে। আজকের হিলিংটি হলো জিরে চা। জিরেতে আছে প্রাকৃতিক তেল ও কিউমিনালডিহাইড, যা আমাদের পাকস্থলীতে হজম রসের নিঃসরণ বাড়ায়। এর ফলে খাবার দ্রুত ভাঙতে শুরু করে এবং পেটের ভেতর জমে থাকা ভারী ভাব ধীরে ধীরে কমে আসে। অনেক সময় আমরা এমন অনুভব করি, পেট এতটাই ভর্তি যে আর কিছু খাওয়ার জায়গা নেই। এই অবস্থায় জিরে চা পান করলে হজম প্রক্রিয়া আবার সক্রিয় হয়। ফলে ১ থেকে ২ ঘন্টার মধ্যেই পেট হালকা লাগে এবং স্বাভাবিক ক্ষুধা ফিরে আসে। এটা কোনো কৃত্রিম ক্ষুধা নয়, এটা সঠিক হজমের ফল। ভারী খাবারের পর বা হজম আটকে গেলে এক কাপ উষ্ণ জিরে চা হতে পারে আপনার পেটের সেরা বন্ধু।